শীতকালে বিভিন্ন সবজির মধ্যে বাজারে ফুলকপি বাঁধাকপির চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায়। আর এবছর শীত তুলনামূলক বেশি পড়ায় জমিতে কিন্তু ফুলকপি এবং বাঁধাকপির ফলনও অন্য বছরের তুলনায় অনেকটাই বেশি। কেন বেশি সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমি চলে এসেছি হাবড়া দুই নম্বর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায় এবং এখানে কিন্তু যে জমিতে দাঁড়িয়ে রয়েছি সেখানে একদিকে যেমন বাঁধাকপি চাষ হয়েছে, একদিকে তেমন ফুলকপি চাষ হয়েছে। এবছর এই ধরনের সবজি থেকে কৃষক কেমন লাভ করছেন সেটা তো আমরা কৃষকের মুখ থেকে শুনবই। তার আগে বর্তমানে আমাদের সঙ্গে রয়েছেন অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ প্রদ্যুৎ পাঠক স্যার। আমরা তার মুখ থেকে আরো বিস্তারিত বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা, নমস্কার। যেটা আপনার কাছে জানতে চাইবো যে এবছর তো তুলনামূলক ফুলকপি বাঁধাকপির ফলনটা বেশি, কেন এটা দেখা যায় বা কোন সময় কৃষক এটা চাষ করতে পারবে?
আমরা সব সময় ফুলকপি বাঁধাকপি আগে জানতাম শীতকালে হয়, এখন কিন্তু শীতকালে হয় না, এখন সব সারা বছর ফুলকপি বাঁধাকপির চাষ হয়। এবং যারা আছেন, যারা চাষ করাচ্ছেন এখন, হুম, এখন কিন্তু আমি দশ টাকা পার কেজি হিসাবে হয়তো দাম পাবো বা পার পিস হিসাবে, কিন্তু এইটা যদি আমি আগে বা পরে করতে পারি তাহলে সেটা কিন্তু আমি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার উপর দাম পেয়ে যাবো। তো আমার বক্তব্য হচ্ছে, যদি চাষিরা ইকোনমিকভাবে চাষ করতে চায়, যদি তারা বেনিফিট করতে চায়, তাহলে কিন্তু তাকে অফ সিজনে চাষ করতে হবে, মানে আগে আর আগে নাহলে পরে। এই শীতকালে এখন যদি আমরা গাধা মারা যাই, নর্থ চব্বিশ পরগনার মধ্যে পড়ে, গাধা মারা হাটে যাই, টমেটো লাট করে ফেলে দেওয়া হয় ড্রেনের মধ্যে, দাম পায় না। কিন্তু সেটা যদি অফ সিজনেও আমি করতে পারি তাহলে কিন্তু তার দাম পাবো। আমার তো আমাদের উদ্দেশ্য হচ্ছে ওরা চাষিরা কীভাবে লাভবান হয়, এটা আমাদেরকে মোটো মোটো রেখে সেইভাবে প্ল্যানিং করতে হবে। আজকে সমস্ত জেলায় চাষিরা প্ল্যান করে কি আমি প্রতিদিন ক টাকা প্রতি বিঘাতে কামাচ্ছি, কিন্তু যদি আমরা এটা না বুঝতে পারি তাহলে কিন্তু কিচ্ছু করার নেই, তাহলে আমাকে লস করতেই হবে।
আচ্ছা, এই সমস্ত সবজিগুলো তো আমরা জানি শীতকালে হয়, অফ সিজনে করতে গেলে কি কোনো বিশেষ পরিচর্যার প্রয়োজন হয়?
বিশেষ পরিচর্যা বলতে একটু বেশি কেমিক্যাল লাগে, মানে পরিচর্যার জন্য একটু কেমিক্যাল বলতে ওই রোগ পোকা বেশি হয় একটু। যেমন ধনে পাতা, ধনে পাতা আমরা যদি বর্ষাকালে চাষ করি কি করতে হবে আমাদেরকে? প্রোটেকশন নিতে হবে, পলিথিন পলি হাউস করতে হবে, তারপরে হচ্ছে আমাদের রোগ পোকা দমন করতে হবে। কিন্তু আমাদের শীতকালে তো নর্মালি হবে, কোনো সমস্যা নেই। আর বর্ষাকালে যদি আমি ধনে পাতা বা গ্রীষ্মকালে করি তাহলে চারশো টাকা কিলো হয়, এখন হচ্ছে চল্লিশ টাকা কিলো, এটা সবাই জানি আমরা। তো সেই জন্যেই মডিফিকেশান করতে হবে। এরপর।
ফুলকপি বাঁধাকপি কিন্তু এখন শুধুমাত্র শীতের ফসল হিসাবেই সীমাবদ্ধ নেই, সারা বছর ধরেই চাষ করা যায় এই ধরনের বিভিন্ন সবজি। এই বছর শীতটা তুলনামূলক বেশি থাকায় ফুলকপি বাঁধাকপির ফলনও কিন্তু অন্যবারের তুলনায় যথেষ্ট ভালো। তো সারা বছর কিভাবে চাষ করা যায় বা এবছর কৃষক এই ধরনের সবজি চাষে কেমন লাভ করছেন সেটা আমরা সরাসরি কৃষকের মুখ থেকেই শুনে নেব। আচ্ছা, নমস্কার। যেটা জানতে চাইবো যে আপনি ফুলকপি বাঁধাকপি চাষ করেছেন, তো এবছর ফলন কেমন পেয়েছেন?
নমস্কার। অন্য বছরের তুলনায় আমাদের এবছরের ফলনটা পরিমাণে আমরা বেশি পেয়েছি, কারণ এবছরে আমাদের যেমন প্রখর পরিমাণে শীত পড়েছে। ফুলকপি বাঁধাকপি এটা আমরা যখন যেটা চাষ করেছি এটা হচ্ছে শীতকালীন ফুল, ঠিক আছে? সেই সূত্রে এখন এটা আমরা যেমন পরিমাণে ভালোভাবে চাষ করতে পেরেছি এবং এটা মার্কেটে আমরা বিক্রি করে অফুরন্ত কুড়ি বাইশ টাকা আমরা পার পিস বিক্রি করছি। এতে আমাদের কিছু লাভটাও আমাদের বেশি হচ্ছে।
আচ্ছা, এই ফুলকপি বাঁধাকপিটা কি সারা বছরই চাষ করেন নাকি শুধুমাত্র শীতকালে?
না, আমাদের ফুলকপি বাঁধাকপি সবসময়ই চাষ হয়, কিন্তু এটা হচ্ছে শীতকালীন ফুলকপি এবং বাঁধাকপি, সেই সূত্রে আমাদের এটা শীতকালীন ফুল।
আচ্ছা, এবছর তো শীত বেশি পড়েছিল, ফুলকপি বাঁধাকপির সাইজ কি ভালো পেয়েছেন এবং ভালো দামে কি বিক্রি করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এবছরে আমাদের ফুলকপি সাইজ এবং বাঁধাকপির সাইজ দুটোই ভালো হয়েছে এবং আমরা দামটাও অন্য বছরের তুলনায় বেশি পেয়েছি।
কেমন দামে বিক্রি করতে?
এখন আমাদের বর্তমানে আমাদের প্রত্যেক পিস আমরা কুড়ি থেকে বাইশ টাকা বিক্রি করছি মার্কেটে।
ওজন এক একটা।
এক একটা ফুলকপি এক কেজি দুশো থেকে তিনশো, বাঁধাকপি এক কেজি চারশো থেকে দেড় কেজির মধ্যেও এসে যাচ্ছে।
আচ্ছা, খরচ যে তুলনায় হয়েছে সেই তুলনায় কি কত খরচ করে কেমন লাভ করেছেন পার বিঘা?
পার বিঘাতে আমাদের এক বিঘা ফুলকপি চাষ করতে গেলে আমাদের ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার খরচ হয়। এবার সেখানে আমাদের হয়তো এরকম যদি আমরা দাম পেয়ে থাকি এক লাখের ওপরেও আমরা বিক্রি করতে পারবো।
আচ্ছা, এই যে শীতকালীন ফুলকপি বাঁধাকপিটার চাষ পদ্ধতিটা কি, কিভাবে করেছেন চাষ?
আমরা প্রথমে এই ফুলকপি এবং বাঁধাকপির বীজটাকে একটা সমান জায়গা সমান করে ওখানে আমরা দানাটাকে ফেলেছি। সেখান থেকে আমরা দানাটা বের হওয়ার পরে এক মাসের মাথায় সেটাকে আমরা জমিতে পিলি দিয়ে জমিতে বসানো হয়েছে। বসানোর পর ওটাকে নিড়ানো হয়েছে। নিড়ানোর পরে কিছুদিন যাওয়ার পরে আমরা ওটাকে খুঁড়ে রাসায়নিক সার দিয়ে ওটাকে আমরা বেঁধে দিয়েছি, গোড়াটাকে বেঁধেছি, পিলিটাকে আবার নতুন করে তৈরি করেছি। তৈরি করার পরে রাসায়নিক পদ্ধতিতে কীটনাশক আমাদের দেওয়া হয়েছে। যখন যে কীটনাশকের প্রয়োজন আছে সেই কীটনাশক আমরা ব্যবহার করেছি এবং সপ্তাহে একদিন আমরা জলসেচ করেছি। জলসেচ করার পরে আমাদের এই পদ্ধতিতে আমরা এসে আজ এখানে দাঁড়িয়েছি।
কতদিন পর বিক্রি করতে পেরেছেন? আহ, লাগানোর কতদিন পর ফলন তুলে?
আমরা জমিতে বসানোর পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিংবা ষাট দিনের মধ্যে আমরা এটাকে মার্কেটে বিক্রি করতে পেরেছি।
তো এই বছর শীত বেশি থাকার জন্য এই ফসল চাষে লাভবান হয়।
হ্যাঁ, শীত যেহেতু বেশি, মানুষ সবজি একটু খাবে বেশি, সেই সূত্রে আমাদের একটু লাভটা বেশি হয়েছে। না, আমাদের এটা হচ্ছে শীতের, এর আগে আমাদের একটু গরমের ফুলকপি বাঁধাকপি ছিল।
আপনার নাম?
আমার নাম সুদেব ভদ্র।
আমরা কিন্তু সরাসরি কৃষকের মুখ থেকে শুনে নিলাম এবছর শীতে কিন্তু এই ধরনের সবজি চাষে তিনি লাভবান হচ্ছেন। পাশাপাশি বিশেষজ্ঞর কাছ থেকেও শুনলাম শীতকালীন এই ধরনের সবজি সারা বছর সঠিক পদ্ধতিতে চাষ করেও লাভবান হওয়া সম্ভব। তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের সবজি চাষে এগিয়ে আসবেন, তারা অবশ্যই সঠিকভাবে পরামর্শ নিয়ে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা চ্যানেলটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।